আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পদ্মা টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা সারা দেশে আমাদের প্রতিনিধিদেরকে বিভিন্ন দায়িত্ব অর্পণ করছি। সেক্ষেত্রে আজকের আমাদের প্রতিনিধি হচ্ছেন জনাব সাইফুল ইসলাম, যিনি নারায়নগঞ্জ জেলার সোনারগাও উপজেলা স্টাফ রিপোর্টার হিসেবে দায়িত্ব পালন করছেন। তাকে আমরা কার্ড দিয়ে বরণ করে নিচ্ছি। আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। জি জনাব সাইফুল মিয়া, আপনি আমাদের প্রতিনিধি হিসেবে দায়িত্ব প্রাপ্ত হলেন। সেক্ষেত্রে আপনার নারায়নগঞ্জের সোনারগাঁবাসী প্লাস দর্শক শ্রোতাদের জন্য আপনার কি বক্তব্য রয়েছে?
সর্বপ্রথম আমি সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি পদ্মা টিভি টোয়েন্টি ফোর নারায়নগঞ্জ জেলা সোনারগাঁ থানার একজন স্টাফ রিপোর্টার। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
জি প্রিয় দর্শক, যে কোনো বিষয়ে আপনারা বিশেষ করে সোনারগাঁবাসী যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমাদের প্রতিনিধি আপনাদের পাশে থাকবে। যে কোনো বিষয়ে, যে কোনো সংবাদ, যে কোনো ঘটনা হলেই আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে জানাবেন, এই প্রত্যাশা আপনাদের রাখছি। সবাই আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।